সংঘর্ষ বিরতির পাক প্রস্তাবে সম্মতি কেন ভারতের? পুরোদস্তুর সংঘাতের আবহে হঠাৎ কেন সংঘর্ষ বিরতির প্রস্তাব পাকিস্তানের? ইতিমধ্যেই সামনে এসেছে পাক ডিজিএমও হটলাইনে ফোন করে ভারতীয় কাউন্টার পার্টকে সংঘর্ষ বিরতির প্রস্তাব দিয়েছিলেন। সেই অনুযায়ী সংঘর্ষ বিরতিতে সম্মতি জানায় নয়াদিল্লি। ভারতের প্রত্যাঘাতের পর পাক কর্তাদের মুখে বারবার সার্বভৌমত্ব রক্ষার কথা শোনা গিয়েছে। সেই পাকিস্তানই হঠাৎ কেন সংঘর্ষ বিরতিতে? সূত্রের খবর, পাকিস্তানের নিউক্লিয়ার প্ল্যান্টে আঘাত এনেছে ভারত, গুড়িয়ে দিয়েছে এফ সিক্সটিন এয়ারবেস। এসব কিছুতে ভয় পেয়েই সংঘর্ষ বিরতির জন্য দরবার করেছে পাকিস্তান।
এই কিরানা হিলস এবং সারগোদা এয়ারবেস, কুশাব নিউক্লিয়ার প্ল্যান্ট এবং গোটা এরিয়াটা, যেটা পাকিস্তানের একেবারে উত্তর প্রান্ত হিন্দুকুশ পর্বতের ঠিক আগে, একদম বিশ্বের লোকচক্ষুর আড়ালে, কিন্তু ভারতের চোখের আড়ালে নয়। কারণ সেদিনকে যে তথ্য দশ তারিখে আমাদের কাছে আসছে যে বেলা সাড়ে তিনটের সময় যখন এই প্রথম প্রত্যাঘাত হয়, তারপরই ফোনটা যায়।
বস্তুত পহেলগাঁওয়ের জঙ্গি হামলাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে ছয়ই মে গভীর রাতে প্রত্যাঘাত করেছে ভারত। গুড়িয়ে দেওয়া হয় একের পর এক জঙ্গি ঘাঁটি। পাল্টা ভারতের ওপর হামলা চালায় পাকিস্তান। কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম শক্তিশালী হওয়ায় ভারতের অভ্যন্তরে ঢুকতেই পারেনি পাকিস্তান। আকাশেই গুড়িয়ে গিয়েছে পাক ড্রোন। এই অবস্থায় পিছু হটা ছাড়া অন্য উপায় ছিল না পাকিস্তানের কাছে। এর মধ্যেই ফের পাকিস্তানকে প্রত্যাঘাত করে ভারত। গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের নিউক্লিয়ার প্ল্যান্ট। যদিও প্রাথমিকভাবে কিছু বোঝা যায়নি, অনুভূত হয় তীব্র কম্পন। রিক্টার স্কেলেও ধরা পড়ে কম্পন, কিন্তু ভূকম্পনের উল্লেখ কোথাও ছিল না। পরবর্তী সময় বোঝা যায় কম্পনের নেপথ্যে ভারতের হাত। নিউক্লিয়ার প্ল্যান্টে আঘাতের ফলে কম্পন। ইতিমধ্যে পাকিস্তানের আকাশে দেখা গিয়েছে আমেরিকার নিউক্লিয়ার স্নিফার এয়ারক্রাফট। মূলত নিউক্লিয়ার বিস্ফোরণের পর রেডিও অ্যাক্টিভিটি খুঁজতে এই স্নিফার এয়ারক্রাফট ব্যবহার করা হয়। এই আবহে অবসরপ্রাপ্ত সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরীর বক্তব্য, পাকিস্তানের বক্তব্য শুনে ভারত হেসেছে।
জায়গায় ডিপ ইনসাইড পাকিস্তান গিয়ে, যেটা আমরা বারবার সমস্ত চ্যানেল দেখেছি, আপনারাও দেখেছেন, সবাই জানে, আজকেরটা ছাড়া, যে এগারোখানা পাকিস্তানের এয়ারফোর্স বেস ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। তার মধ্যে তিনটে এয়ারফোর্স বেস, তার মধ্যে তিনটে এয়ারফোর্স বেস কিন্তু নতুন ওয়ার ডক্টরিং, নতুন ইতিহাস এই যুদ্ধে চেঞ্জ করে দিল। এই তিনটে জায়গা আপনারা যদি দেখেন, এই তিনটে জায়গা, একটা হচ্ছে নূর খান, এই নূর খান আর সারগোদা আর কিরানা হিল, যেটা সত্যজিৎ বাবু বললেন, এই এই তিনটে জায়গায় পাকিস্তানের যে নার্ভ সেন্টার, পাকিস্তান যে দিয়ে ভয় দেখায় ভারতবর্ষকে, এই পহেলগাঁওর পর তাদের ইরেসপন্সিবল কিছু মন্ত্রী এই এই কথা তুলেছিল যে আমরা নিউক্লিয়ার স্টেট, আমরা কিন্তু স্ট্রাইক করতে পারি। ভারত শুনেছিল, ভারত হাসলো। ফোর পয়েন্ট ওয়ান রিক্টার স্কেলে একটা ভূমিকম্পর কম্পন হয়েছে, ভারতবর্ষ হেসেছিল। এবং যারা যেটা জিগির দেখাতো, যেটা দিয়ে ভারতকে ভয় দেখাতো, সেই জায়গায় জ্যাকোবাবাদ, নূর খান, কিরানা হিলস এবং সারগোদা এয়ারবেস, এগুলোকে কিন্তু আমরা গুড়িয়ে দিলাম থ্রু ব্রহ্মোস।
সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, স্বেচ্ছায় নয়, ভারতের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে পিছু হটার সিদ্ধান্ত পাকিস্তানের। বলা ভালো, চাপের মুখে পিছু হটল ইসলামাবাদ। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.